আজ ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করতে পারিনি, সত্যি কথা বলতে আজকে জানতামই না আজকে উল্টো রথ। অনেকে বলছিল সোমবার, অনেকে বলছিল মঙ্গলবার, এর জন্য একটু কনফিউজই ছিলাম। যখন জানতে পেরেছি আজকে উল্টো রথ, তখনই দেখো দিদি গাছের ফুল টুল দিয়ে ঠাকুরকে একটু ভালো করে সাজিয়ে দিয়েছে। যেহেতু জানতাম না তাই না কোনো মালা টালা কোনো কিছুরই সেরকম ব্যবস্থা করা হয়নি। গাছে যে কটা ফুল ফুটেছিল সে কটাই ফুল দিয়ে দিদি একটু ভালো করে সাজিয়ে দিয়েছিল। আর ততক্ষণ আমি না অপেক্ষা করছিলাম কখন ঠাকুরকে ভোগ লাগানো হবে আর তারপরে আমি সিঙ্গারা আর গরম গরম জিলিপি খাবো। অপেক্ষা করতে করতে দেখো দিদি একটুখানি ঠাকুরকে একটুখানি আরতি টাইপের করছিল ধূপ দিয়ে। তারপরে দেখো পুজো কিন্তু প্রায় শেষের দিকে। তারপরে দেখো ঠাকুরকে একটুখানি সিঙ্গারা জিলিপি একটু একটু করে খাইয়ে দিল। ততক্ষণ আমি ভাবছিলাম কখন ওর দেওয়া হবে, কখন আমি একটু খাবো। অবশেষে দেখো দিদি ঠাকুরকে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে আর আমি বাটি নিয়ে বসেও পড়েছি। এই বাটিটা যেন আমি নিজের চুল বিক্রি করে কিনেছি, তাই না নতুন বাটিতেই ফার্স্টে আজকে বছরকার দিনে খেতে শুরু করলাম। সিঙ্গারা জিলিপি নিয়ে বসে পড়েছি। আর তারপরে দেখো রেডি হয়ে নিয়েছি, না অনেক দেরি হয়ে গেছে, প্রায় 8টা 10-15 বাজছিল। আর ওখান দিয়ে দেখো ঘন্টু উকি মারছিল। দেখো ফাইনালি বেরিয়ে পড়েছি। আর ভাবছিলাম আজকে হয়তো সত্যিই কিছু দেখা হবে না, এভাবে একটু কষ্টও হচ্ছিল আর একটু মন খারাপও হচ্ছিল। আর দেখো আজকে এত ফাঁকা ফাঁকায় বেরিয়েছি, মানে প্রায় 8টা 8:30 বেজে গেছিলো বলে তাই দেখো পুরো কিন্তু ফাঁকা ছিল। আর এই যে রাক্ষসীগুলো দেখে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল, তাই একটু ভিডিওটা ভালো করে করেছে। আর ওখানে গিয়ে দেখছি পোড়ামাতলাটা একদমই ফাঁকা ছিল, কারণ হচ্ছে দেরি করে বেরিয়েছিলাম তাই না অনেক লোকই হয়তো দেখে চলে গেছিলো। তিনটে রথই তোমাদের সাথে একটু একটু করে দেখিয়ে দিলাম। আর আশেপাশে না ছোটো ছোটো রথ নিয়েও বসেছিল, সেটা একটু তোমাদের সাথে ভালো করে শেয়ার করে দিলাম। তারপর ভাবলাম যেহেতু সোজা রথে আর পাঁপড় ভাজা খাওয়া হয়নি, তাই উল্টো রথে একটু খেয়ে নিই। সোজা রথে কী হয়েছিল বলো তো, এত পরিমাণ জিলিপি খেয়ে নিয়েছি, খাওয়ার পর না খুব গা পাকাচ্ছে, তার জন্য আর কিছু খেতে পারিনি। আমার এমনি কিন্তু মিষ্টি পছন্দ হয় না, মিষ্টি একটু অতিরিক্ত খাওয়া হয়ে গেলে না সারাদিন এরকম গায়ে পাকায়। আর দিদি নিয়েছিল এমনি পাঁপড়, আমি খাচ্ছিলাম সবার পাঁপড়। সবার পাঁপড় কিন্তু অনেক ধরে খেতে ইচ্ছা করছিলো, ফাইনালি খেয়ে কিন্তু খুব ভালোই লাগছিলো। আর তারপরে না ওখান থেকে আবার গেছিলাম রাত্রের জন্য কিছু খাবার কিনতে, ওখান থেকে নিয়েছিলাম এগ চাউমিন দুটো, আমি আর দিদি দুজন মিলে নিয়ে বাড়িতে কিন্তু সেটাই খেয়েছিলাম। আজকে কিন্তু রাতে খাওয়া দাওয়াটা কিন্তু একদম জমে গেছে। আজ ভিডিওটা এখানে শেষ করে দিলাম, দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।